হ্যালো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম একটা মাইক্রো ওভেনের ভিডিও নিয়ে। তো দেখেন আমার সামনে আছে একটা মাইক্রো ওভেন। তো এটাকে এখন প্রথমত আমি লাইন দিব, লাইন দিয়ে দেখব যে এটা সমস্যাটা কি। তো দেখেন আমি প্রথমত লাইন দিয়েছি, এটাকে লাইন দিলে এটা কিন্তু গরম হয় না। এটার সমস্যা হচ্ছে কোনো কিছু গরম হয় না। তো এখন আমি মাইক্রোওভেনটা খুলে রাখছি। খুলে রাখার পরে দেখেন আমার এখানে কিন্তু কিছু কিছু জিনিস আছে, যেমন এখানে কিন্তু একটা ফিউজ আছে, দেখেন এখানে কিন্তু একটা ফিউজ আছে, এটা কিন্তু একটা ফিউজ। তো আমি এখন এই ফিউজটাকে মাপ দিব যে ফিউজটা আসলে ভালো আছে কিনা। তো যেহেতু আমার এক হাতে ক্যামেরা, তো দেখেন আমার ফিউজটা কিন্তু ভালো আছে, আমার ফিউজটা ওকে আছে। তো এবার চলে যাব আমাদের আরেকটা ফিউজ আছে এখানে। দেখেন এখানে কিন্তু এটাকে হাই ভোল্টেজ একটা ট্রান্সফরমার বলে, এটা অনেক ভোল্টেজ দেয়। তো এই যে একটা ফিউজ আছে, ফিউজটাকে আমরা খুলবো এখন। তো ফিউজটাকে আমরা টুইজার দিয়ে এখান থেকে খুলে নেব। তো দেখেন আমরা ফিউজটাকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখেন এর ভিতরে কিন্তু ফিউজটা কেটে গেছে, এর ভিতরে ফিউজটা কেটে গেছে। তার মানে আমার তো মনে হচ্ছে যে এই ফিউজটা কেটে গেছে, এই সমস্যাটা এই ফিউজ থেকেই সমস্যাটা দিচ্ছে। তো আমি দেখব যে ফিউজটা এখানে কানেকশন করা যায় কিনা। এই যে ফিউজটাকে এখান থেকে এখানে কানেকশন, দেখেন স্প্রিংয়ের মতো, স্প্রিংয়ের মতো একটা ফিউজ। তো এটাকে প্রথমত আমি এখানে কানেকশন করে দিব, দেওয়ার পরে দেখব যে আমাদের মাইক্রোওভেনটা রানিং হয় কিনা। তো দেখেন আমি স্প্রিংটাকে লম্বা করে দিয়ে স্প্রিংটা স্প্রিংটাকে লম্বা করে দিয়ে এখানে বাঁধিয়ে দিয়েছি, তার মানে ফিউজটা আমার এখন ওকে। তো এটাকে আবার অনুরূপভাবে আগের মতো লাগিয়ে দিব। লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে দেখেন এখানে একটা কানেকশন আছে, এই কানেকশনে ঢুকিয়ে দেবো এটাকে। এবার কানেকশনে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে এবার কিন্তু আমরা মাইক্রোওভেনটাকে লাইন দিয়ে দেখবো যে কি অবস্থায় আছে।
তো এবার কানেকশনটা দিব, আমরা স্টার্ট করব। দেখেন আমাদের এবার কিন্তু ওভেনটা সম্পূর্ণরূপে রানিং হয়ে গেছে, সম্পূর্ণরূপে আমাদের ওভেনটা রানিং হয়ে গেছে। তো এবার যদি আমরা এখানে পানি দেই, পানি দিলে কিন্তু এবার আমাদের এই ওভেনটা এখন হিট হবে। তো বন্ধুরা, যদি চ্যানেলটা ভালো লাগে এবং আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।